তিন দুষ্কৃতীকে জেরা করে পৃথক দুটি চুরির ঘটনার কিনারা করল অশোকনগর থানার পুলিশ। ধৃতরা হল অশোকনগরের বাসিন্দা শেখ রাজীব, ওয়াজেদ আলী মোল্লা ও শাহজাহান আলী মণ্ডল। চলতি মাসের এক তারিখ তাদের গ্রেপ্তার করে বারাসত আদালতে তোলা হয়েছিল পুলিশের তরফে। সাত দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। গত বছর জুন মাস ও ডিসেম্বর মাসে অশোকনগরে হওয়া পৃথক দুটি চুরির ঘটনার কিনারা করল। শনিবার পুলিশ হেফাজত শেষে তাদের ফের বারাসত আদালতে তোলার পর দ্বিতীয় দফায় পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শনিবার রাতে এ নিয়ে সাংবাদিক বৈঠক করেন বারাসত পুলিশ জেলার এসপি প্রিয়ব্রত রায়। এছাড়া ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার বন্দ্যোপাধ্যায়, হাবড়ার এসডিপিও সুবীর কুমার বাগ। ধৃতদের কাছ থেকে প্রায় আট লক্ষাধিক টাকার গহনা এবং সোনার উপর গহনা উদ্ধার করা হয়েছে।
আহ, আমাদের অশোকনগর থানায় বিগত দুটি কেসে আমরা রিসেন্টলি প্রায় সাড়ে সাত লাখ লক্ষ টাকার মতন সোনার গয়না এবং অন্যান্য মূল্যবান ধাতুর গয়না আমরা উদ্ধার করেছি। এই দুটি কেস হয়েছিল, দুটি গত বছর হয়েছিল। একটি গত বছরের জুন মাসে হয়েছিল, ছয়ই জুন পঁচিশ, আরেকটি হয়েছিল গত বছরের ডিসেম্বর মাসে, সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। দুটি ঘটনাতেই ঘরের থেকে প্রচুর সোনার জিনিসপত্র নিয়ে যারা মিসক্রিয়েন্টস ছিল তারা পালিয়ে গিয়েছিল এবং তারপরে সঙ্গে সঙ্গেই আমাদের অশোকনগর থানার পুলিশ ঘটনাটি তদন্ত দায়িত্বভার গ্রহণ করে এবং খুব মেটিকুলাসলি ওরা ইনভেস্টিগেশন করার পরে অলমোস্ট এক মাসের মধ্যেই প্রথম ঘটনাটা ওরা প্রায় তিনজনকে অ্যারেস্ট করে এবং তার আগে জুন মাসের ঘটনাটায় প্রথমে ওরা তিনজনকে এবং তারপরে আবার ফার্দার ইনভেস্টিগেশনে আরও পাঁচজনকে অ্যারেস্ট করে এবং এদেরকে দফায় দফায় ইন্টারোগেশন করা হয়। জিজ্ঞাসাবাদের পরে আমরা এখানে যেখানে এরা এই সোনার গয়নাগুলো বিক্রি করবে বলে ভেবেছিল বা যেখানে মজুত রেখেছিল সেখান থেকে আমরা অলমোস্ট এক জায়গা থেকে চল্লিশ গ্রাম আর এক জায়গা থেকে দেড় লক্ষ টাকার মতন, মানে আরও দশ গ্রাম মতন, অলমোস্ট পঞ্চাশ গ্রাম সোনা আমরা উদ্ধার করতে পেরেছি। এগুলো সবই গোল্ড অর্নামেন্টস এবং এই ঘটনায় যারা অ্যারেস্টেড হয়েছে তাদেরকে আমরা কোর্টেও পেশ করেছি, ওদেরকে পুলিশ কাস্টডিতেও নেওয়া হয়েছে। এবং এটা আমি মনে করি যে আমাদের অশোকনগর থানার যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছে তার তৎপরতার সঙ্গে এবং তার আইও যারা আছে তাদের তৎপরতার জন্য এত সুন্দরভাবে অ্যারেস্ট এবং রিকভারি সম্ভব হয়েছে।
এই চোরদের কোনো আগামী মানে পূর্বে কোনো রেকর্ড কিছু আছে?
Previous record.
দেখুন, প্রিভিয়াস রেকর্ড বলতে গেলে এদের যেটা দেখা গেছে সেটা এরা এর আগেও আর কি ধরুন লোকাল যে থেফট বলুন বা আপনার যে সমস্ত ইয়ে হয় স্ন্যাচিং বা এর সঙ্গে ছোটোখাটো কাজের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এত বড় কাজে এদের আগে কোনো রেকর্ড আমরা পাইনি।
কিছু বলার?
সক- সকলেই কি চোর না দোকান মানে কিনেছেন এরকমও কেউ আছে?
দোকান মালিকও অ্যারেস্টেড হয়েছেন এই ঘটনাতে। দোকান মালিক কি হয়েছে?
সব চোরেরাই আছে।
আচ্ছা, চোরেরা অ্যারেস্ট হয়েছে। আচ্ছা,
কতদিনের পিসি চাওয়া হয়েছে?
চোদ্দ দিনের ফুল টার্ম পিসি চাওয়া হয়েছে।
মূলত এটা কিভাবে চুরি করতে আসতো, মানে কোন কোন বাড়িতে এরা চুরি করতো, মানে সেই
পদ- পদ্ধতিটা কি আছে? পদ্ধতি?
এরা দেখুন, এরা এরা বিভিন্ন বাড়িতে রেকি করতো এবং ম্যাক্সিমাম ডোমেস্টিক হচ্ছে, ম্যাক্সিমাম এরা ডোমেস্টিক হেল্পই ছিল।
জায়গাগুলো চেপে।
বাড়িতে বাড়িতে কাজ করতো, বাড়িতে কাজ করতে গিয়ে এরা বাড়ি আইডেন্টিফাই করেছে, রেকি করেছে, কোন কোন ধরনের দম্পতি আছেন, তারা বয়স্ক নাকি সে সময় কারা বাড়িতে কোন সময় উপস্থিত থাকেন, কোন সময় থাকেন না, এই সমস্ত জিনিস দেখেই তারা তাদের ভিকটিম আইডেন্টিফাই করেছেন এবং সুযোগ পেয়ে তারা চুরির এটা যেটা আলটিমেট জিনিসটা আছে সেটাকে তারা।